এখনো মনে হয় যে আওয়াজ কানে বাজতেছে, পোলাপানের আহাজারি কানে বাজতেছে। জুলাই অভ্যুত্থানে বলতেছে যে আঙ্কেল গেটটা একটু খোলেন, কেউ গেটটাও খুলে দেয় নাই। এখন তো আমরা নির্বাচন ছাড়াই ভালো আছি। আর আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তো তারা স্বৈরাচার হইতে পারবো না। আচ্ছা, আপনারা তো যাচাই করেন, যাচাই করে দেখেন কয়জন নির্বাচন চায় তাদের নেতাকর্মী ছাড়া। জুলাই ঘোষণাপত্র আসলে তো আপনার যে বাহাত্তরের সংবিধান, ওই সংবিধান থাকবে না। ওই সংবিধানের টিকায় রাখার জন্য বিরোধ একটা শক্তি পিছনে কাজ করতেছে। এই দেশে এখন আওয়ামী লীগ নাই, বিরোধ শক্তি কারা এটা সবাই জানে, আপনি জানেন, আমি জানি, সবাই জানে। তারা তো তারা তো চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ, তারা চায় না। তারা আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তো তারা স্বৈরাচার হইতে পারবো না। তারা তো একটা ট্যাগ দিতে হইব যে তারা স্বৈরাচারী করলে একটা ট্যাগ দিতে হইব যে আওয়ামী লীগ স্বৈরাচার ছিল, একটা ট্যাগ দেওয়া লাগবে না, তারা তো ওই ট্যাগটা দিতে পারবে না। দেশের জনগণ সংস্কার চাচ্ছে, তারপরে নির্বাচন চাচ্ছে। দেশের জনগণ নির্বাচন কারা চাচ্ছে আপনারা তো যাচাই করেন, যাচাই করে দেখেন কয়জন নির্বাচন চায় তাদের নেতাকর্মী ছাড়া। আমরা নিরাপদ দেশ এবং সুন্দর রাষ্ট্র চাই। উনি নয় মাসে কি করছে না করছে এটা আপনাদের সামনেই দৃশ্যমান। একটা ভঙ্গুর অবস্থায় একটা স্বৈরাচার পালায় যাওয়ার পরে হাজার হাজার কোটি টাকা দেশ থেকে লোপাট করার পরে আপনি বর্তমান ব্যাংকের রিজার্ভ দেখেন, আপনারাই তো আমাদের চেয়ে ভালো জানেন। উনি পাঁচ বছর থাকলে দেশ উন্নয়ন হবে, আগে যাবে। দেখেন সমস্ত প্রবাসীরা তারা একত্রে ডিক্লারেশন দিছে, যদি ইউনূস সরকারকে জোরপূর্বক পদত্যাগ করা হয় তারা তাহলে আবার রেমিটেন্স শাটডাউন দিব। স্বৈরাচার যাওয়ার আগে যেমন তারা রেমিটেন্স শাটডাউন দিয়ে দেশের অর্থনীতি দুরবস্থা করছে, তারা আবার ঘোষণা দিচ্ছে যদি ইউনূসকে যাইতে বাধ্য করে তাহলে তারা আবার রেমিটেন্স শাটডাউন দিবে, তাহলে দেশের অবস্থা আরো খারাপ হয়ে যাবে। আপনার এই সমস্ত যারা বলে যে নির্বাচিত সরকার ছাড়া, আপনার তো বাহান্ন তেপ্পান্ন বছর নির্বাচিত সরকারই ছিল, নির্বাচিত সরকার ছাড়া কি ঠিক ঠিক হয়েছে? না চাঁদাবাজি বন্ধ হয়েছে, না গুম বন্ধ হয়েছে, না খুন বন্ধ হয়েছে, না কি বন্ধ হয়েছে, কোনো কোনোটা কি বন্ধ হয়েছে? তাইলে নির্বাচনী যে নির্বাচনী যে সব, এরকম কোনো কথা না। এখন তো আমরা নির্বাচন ছাড়াই ভালো আছি। আমরা চাচ্ছি আগে দেশ সংস্কার হোক, তারপরে নির্বাচন হোক। জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, ছাত্রদের যে আকাঙ্ক্ষা, তাদের দাবি দাবা পূর্ণ হোক, জুলাই ঘোষণাপত্র ঘোষণা হোক, তারপরে যে সংস্কার কমিশনগুলো আছে সংস্কার কমিশনারগুলো কাজ করুক, তারপরে নির্বাচন হোক। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে যদি তারা তাদের তারা যে কাজ করছে ষোলো বছরে গুম খুন আয়না করতে শুরু করে যা করছে, এটা জনগণ আন্তর্জাতিকভাবে বিচার আদালতে তাদের রায় যা হয় সেটাই। নিষিদ্ধ হলে নিষিদ্ধ। আপনার সাংগঠনিকভাবে যদি আপনি একটা কাজ করেন, যদি এই কাজ যদি প্রশ্নবিদ্ধ হয় বা এই সাংগঠনিক, যেমন আপনার কত মানুষকে গুম গুম করছে, খুন করছে, হিসাব আছে অগণিত, অজস্র। আপনি জুলাই অভ্যুত্থানই দেখেন কতগুলা, প্রায় ষোলো সতেরোশো লাশ পড়ছে, কার নির্দেশে পড়ছে? তাদের নির্দেশিত পড়ছে। প্রশাসন এমন বলছে স্যার একটা গুলি করি একটাই যায়, বাকিগুলা যায় না, এটাই ভয়ের বিষয়। স্বরাষ্ট্রমন্ত্রী দেখাইছে ভিডিও ফুটেজ। তাহলে আপনি বোঝেন না যে দেশ কি, তারা কি অরাজকতা সৃষ্টি করছে দেশের ভিতরে।
আপনার বিবেকে কি বলে তাদের রাজনৈতিক করার অধিকার আছে কিনা আপনি বলেন, আমি না, আপনি বলেন। এখনো মনে হয় যে গুলির আওয়াজ কানে বাজতেছে, পোলাপানের আহাজারি কানে বাজতেছে। জুলাই অভ্যুত্থানে বলতেছে যে আঙ্কেল গেটটা একটু খোলেন, কেউ গেটটাও খুলে দেয় নাই। এরকম ঘটনাটা কুমিল্লা হয়েছিল। যারা আওয়ামী লীগ পুনর্বাসন করতে চায় তারা আওয়ামী লীগের মতোই স্বৈরাচার। আপনি দেখেন যে আমি চোর, আমি চামচ, যাতে আরেকজন চোর থাকে তাহলে আমার সুবিধা আছে, এই এর এর বেশি কিছু না।